আসসালামু আলাইকুম সবাইকে। ধরেন আপনার কাছে পণ্য নাই, দোকান নাই, গুদাম নাই, তবুও আপনি অনলাইনে প্রোডাক্ট বিক্রি করছেন, অর্ডার আসছে আর লাভ আপনার পকেটে যাচ্ছে। এই সিস্টেমটার নামই হলো drop shipping. আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় আপনাদের বোঝাবো drop shipping আসলে কি, বাংলাদেশ থেকে drop shipping করা যায় কিনা, আর 2026 সালে drop shipping করার জন্য সেরা ও বিশ্বস্ত ওয়েবসাইটগুলো কি কি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে আমি বলবো কোন প্ল্যাটফর্মটা নতুনদের জন্য সবচেয়ে সেফ। drop shipping আসলে কি? ধরেন আপনি ফেসবুকে বা ওয়েবসাইটে একটা হেডফোন বিক্রি করতেছেন, দাম দিলেন 2000 টাকা, কিন্তু এই হেডফোন আপনার কাছে নেই, আপনি আগে থেকে কিনেও রাখেন নাই। যখন কাস্টমার অর্ডার দিল তখন আপনি সেই হেডফোনটা কিনলেন ধরেন 1200 টাকায়, আর সরাসরি কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দিলেন। আপনার লাভ 800 টাকা। আপনি কিন্তু পণ্যটা ধরেনও নাই। এইটাই dropshipping. এখানে তিনজন থাকে, কাস্টমার, আপনি এবং সাপ্লায়ার। আপনি হচ্ছেন সেলার আর সাপ্লায়ার হচ্ছে যার কাছে পণ্য আছে। বাংলাদেশ থেকে drop shipping কি সম্ভব? এই প্রশ্নটা 90% মানুষ করে। উত্তর, হ্যাঁ সম্ভব, কিন্তু শর্ত আছে। ইন্টারনেট থাকতে হবে, পেপাল বা স্ট্রাইপ বা বিকল্প পেমেন্ট দরকার, ধৈর্য থাকতে হবে। এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যেটা মিথ্যা, 3 দিলে লাখ টাকা, কোনো স্কিল লাগবে না, এগুলো সম্পূর্ণ মিথ্যা। এই টাইপ কথা শুনলে বুঝবেন স্ক্যাম। drop shipping এর জন্য কিছু ওয়েবসাইট দেখাচ্ছি। শপিফাই, drop shipping এর রাজা। শপিফাই কি? শপিফাই হলো এমন একটা ওয়েবসাইট যেখানে আপনি নিজের অনলাইন দোকান বানাতে পারেন। ফেসবুক পেজের চেয়ে অনেক প্রফেশনাল, কাস্টমার বিশ্বাস করে। কেন শপিফাই সবচেয়ে জনপ্রিয়? টেকনিক্যাল জ্ঞান কম লাগে, হাজার হাজার drop shipping অ্যাপ সাপোর্ট করে, মোবাইল দিয়েও ম্যানেজ করা যায়। শপিফাই কার জন্য ভালো? যারা একদম নতুন, যারা সিরিয়াসলি ব্যবসা করতে চায়, বিদেশি কাস্টমার টার্গেট করে, তাদের জন্য শপিফাই অনেক ভালো। শপিফাই কিন্তু ফ্রি নয়, এটি পেইড, কিন্তু ব্যবসার জন্য এটা ইনভেস্টমেন্ট। স্পকেট, দ্রুত ডেলিভারির সেরা অপশন। স্পকেট কি? স্পকেট হলো একটি drop shipping সাপ্লায়ার ওয়েবসাইট। এখানে ইউএসএ ও ইউরোপের সাপ্লায়ার বেশি। ডেলিভারি টাইম খুবই কম, মাত্র 2 থেকে 5 দিন। কেন স্পকেট ভালো? চায়না থেকে 20-30 দিন অপেক্ষা করতে হয় না, প্রোডাক্ট কোয়ালিটি ভালো, কাস্টমার কমপ্লেন কম। কারা ব্যবহার করবে? যারা ব্র্যান্ড বানাতে চায়, যারা প্রিমিয়াম কাস্টমার টার্গেট করবে। ফ্রি প্ল্যান খুবই সীমিত, পেইড প্ল্যান কিনলে সুবিধা হয়। বড় স্কেল করলে পেইড দরকার। জেনড্রপ নতুনদের জন্য সহজ। জেনড্রপ কি? জেনড্রপ হলো একটা প্ল্যাটফর্ম যেখানে প্রোডাক্ট খোঁজা, অর্ডার, শিপিং সব এক জায়গায়। জেনড্রপের সুবিধা কি কি? এক ক্লিকে product import, USA plus China warehouse, নিজের ব্র্যান্ডের নাম দিয়ে প্যাকেট পাঠানো যায়। নতুনরা কেন পছন্দ করে? কারণ মাথা খাটানো কম, সব অটোমেটেড। আলিবাবা পাইকারি সোর্স। আলিবাবা সবাই চেনে, এখানে সরাসরি ফ্যাক্টরি পাওয়া যায়, দামও কম। কিন্তু সমস্যাগুলো হচ্ছে সবাই drop shipping সাপোর্ট করে না, অনেক সময় মিনিমাম অর্ডার চায়। টিপস: সাপ্লায়ারকে মেসেজ করে ক্লিয়ার কথা বলবেন, drop shipping supported. O commerce কম খরচে নিজের ওয়েবসাইট। যারা বলে শপিফাই অনেক দাম, তাদের জন্য ও কমার্স। ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট, হোস্টিং কিনলেই চলবে। কন্ট্রোল বেশি, আবার খরচ তুলনামূলক কম। কিন্তু টেকনিক্যাল একটু জানতে হবে, না জানলে ইউটিউব আছে, ইউটিউব থেকে দেখে নিতে পারেন। অ্যামাজন বা ইবে, এটা হচ্ছে মার্কেট প্লেস drop shipping. আপনি চাইলে অ্যামাজন বা ইবে এখানেও drop shipping করতে পারেন। কাস্টমার আগে থেকেই আছে, নিয়ম খুব স্ট্রিক্ট। নতুনদের জন্য ভালোভাবে নিয়ম না জানলে একটু ঝামেলা হতে পারে। একদম নতুন হলে কি করবেন? শপিফাই প্লাস জেনড্রপ, ধীরে ধীরে শিখবেন। দ্রুত ডেলিভারি চাইলে স্পকেট, কম খরচে শুরু করতে চাইলে ও কমার্স। স্ক্যাম কোর্সে টাকা দিবেন না, আগে শিখুন তারপর ইনভেস্ট করুন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।